নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা সবাই প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থেকো। তার সাথে এটাই বলবো, জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যতটা মিলবে নাও, জোর করে কিচ্ছু ফিট করো না, গাইডেন্স হিসেবে নাও, বাদ বাকি তার উপরেও কিছু না কিছু কাজ করো যাতে সেখান থেকে আরো এক ধাপ এগোতে পারো। যতটা পারবে যেখান থেকে পারবে ব্লেসিং, পজিটিভিটি সবসময় নেবে, তাতে করে কি হবে, যা কিছু নেগেটিভিটি আমাদের মধ্যে থাকে এক ধাপ করে সেগুলো কাটতে শুরু করে। চলো এখান থেকে 7টা কার্ড নেবো, দেখে নেবো যে তোমাদের পার্টনারের চোখে তোমাদের এই সম্পর্কটা কিরকম ধরনের, তোমাদের সম্পর্কটা কেমন তোমার পার্টনারের চোখে। চলো দেখে নিই, 7টা কার্ড নিয়ে দেখে নেবো তোমাদের সম্পর্কটা কেমন তার চোখে। চলো দেখে নিই সে কি ভাবছে যে তোমাদের সম্পর্কটা তার কাছে কেমন সম্পর্ক। তো প্লিজ পজিটিভ থেকো, সে তোমাদের এই সম্পর্কটাকে কেমন সম্পর্ক দেখে, তোমাদের দুজনের এই সম্পর্কটাকে সে কেমন দেখে, ঠিক আছে? তোমার এনার্জিও আছে, তোমার সাথে মিলবে, তারও আছে, তার সাথে মিলবে, দুজনের সাথে মিলতে পারে, কিন্তু আমি এখানে তোমার পার্টনার দিয়েই বলবো। তো চলো দেখে নিই তোমাদের এই সম্পর্কটা তোমাদের পার্টনারের কাছে কেমন। চলো দেখে নিই তোমাদের এই সম্পর্কটা কেমন তার কাছে। এখানে তোমরা কেউ আছো, কোনো কোনো সময় কিছু কিছু জিনিস তোমাদের মিরর হয়ে যায়, তোমাদের মিররিং নেচার, ঠিক আছে? তো এখানে কোনো সময় তোমাদের হয়ে যায়, কোনো সময় তোমরা জানো যে তোমাদের এনার্জি এক্সচেঞ্জ হয়। এখানে কেউ আছো হয়তো কিছু টেকনিক অ্যাপ্লাই করো, আর এখানে অনেকে আছো যে এতটাই মন থেকে ভাবো সেটা হয়ে যায়। কেননা আমরা যখনই বলি অ্যাফার্মেশনের কথা, যখনই বলি যে তোমরা কিছু ম্যানিফেস্ট করো, প্রথমে তো আমরা এটাই বলি যে যা ভাববে পজিটিভ ভাববে, সেখানে কোনো নেগেটিভিটি চলবেই না। তো এরকম কেউ আছো যারা এতটাই নেগেটিভ, সরি এতটাই পজিটিভ ভাবো, নেগেটিভিটির ধারে পাশ দিয়ে যাও না, সেখান থেকে তোমরা অনেক কিছু ম্যানিফেস্ট করে ফেলো। সবটুকু যে সবাই করো বলছি না, কিন্তু মাঝে মাঝে এগুলো হয়ে যায়। কেননা যারা খুব মন থেকে যখন কিছু ভাবছে, সত্যি যখন সে কিছু নেগেটিভিটি ভাবছেই না, তো সেটা অনেক সময় সেটা অ্যাফার্মেশনটা সাকসেস হয়ে যায়, যেটা তোমরা ম্যানিফেস্ট করছো সেটা।
এখানে তোমার পার্টনার যদি বলি সম্পর্কটাকে কেমন দেখে, তো কোথাও একটা অদ্ভুত টান ফিল করে তোমার সাথে। কোথাও যেন মনে হয় তুমি যেটা ভাবছো সেও সেটা ভাবে, তার মনে হয়, বা সে যেটা ভাবে হয়তো তুমি সেটা ভাবনাটা তোমার মনেও চলছে। কিছু কিছু ক্ষেত্রে হয়তো তার মনে হয়েছে, সেটা হয়তো কোনো কাজের সূত্র ধরে তোমরা বুঝতে পেরেছো যে সে কিছু ভেবেছে তুমি সেটা করেছো, বা তুমি কিছু ভেবেছো সে সেটা করেছে, সেরকম। এখানে তোমরা একটু স্টার সিড আছো, তোমার পার্টনার কোথাও মনে হয় যে তুমিও ঠিক স্টার সিডের মতন, মানে তোমরা জীবনে অনেক মানুষের জন্য অনেক কিছু করেছো কিন্তু তার বদলে কিছু রিটার্ন পাওনি। না, এর মানে এটা নয় যে তোমরা কোনো রিটার্ন পাওয়ার আশায় করেছিলে, কিন্তু মানুষ যখন অনেক কিছু করে আর সেখান থেকে যদি কিছুই না পায়, তো হ্যাঁ, একটা তো মনে কষ্ট হয়। সে যে সবসময় পাওয়ার আশাই করছে বা যা দিচ্ছে তাই পেতে চাইছে তা নয়, কিন্তু যাদের জন্য সবটুকু করে বা যাদের জন্য সবসময় থাকে, কোথাও একটা মানুষ এইটুকু আশা করতেই পারে যে এই মানুষগুলো আমার আপন, আমি যেমন ভাবছি সেও আমাকে আপন ভাববে। দেখবে যারা খুব অনুভূতি প্রবণ মানুষ হয় তাদের মধ্যে এই সমস্যাটা হয়। তারা হয়তো প্রচুর অনুভূতি নিয়ে কারোর দিকে এগোলো বা কোনো সম্পর্কতে ইনভলভ হলো, সেটা হতে পারে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, যে কোনো সম্পর্কে। তার কোথাও একটা এটুকু আশা থাকে যে আমি যতটা সুন্দরভাবে ইনভলভ হয়েছি উল্টো দিকে মানুষটা হয়তো আমাকে নিয়ে এরম ভাবে, কিন্তু সেটা তো সবসময় ঠিক হয় না। তো সেক্ষেত্রে যারা অনুভূতিপূর্ণ, ভীষণ অনুভূতি প্রবণ মানুষ, তাদের একটুখানি সমস্যা হয়ে যায় এদিকে। তো নয় তোমার পার্টনারের অনুভূতি বেশি, নয় তোমার অনুভূতি বেশি। তোমাদের হয়তো এই জন্য কোনো সময় তোমরা একে অপরকে হয়তো না বুঝেও হার্ট করে ফেলো বা হয়তো হার্ট হয়ে যাও। তোমার পার্টনার এটা অন্তত ভাবছে যে নয় সে তোমাকে হয়তো নিজের অনুভূতিটা বোঝাতে পারে না, বা তুমি যেটা বলতে চাইছো বা করতে চাইছো সে হয়তো ঠিকভাবে বুঝতে পারছে না। সবসময় যে সবাই ইচ্ছা করে বদমাইশি করছে, প্ল্যান করছে, এরকম নাও হতে পারে। এক একজন এক এক রকম নেচার। কিন্তু দেখবে যারা বহুদিন পার্টনার আছো বা যারা খুব কাছের মানুষ হতে পারে, বাড়ির কোনো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, তারা কি করে, যারা খুব কাছের মানুষ হয় সেই ব্যক্তিকে তারা জেনে নেয় যে এই ব্যক্তি পছন্দ করে, এটা করে না। বাড়ির লোকেরা যেমন একটু অ্যাভয়েড করে যেটা পছন্দ করে না সেগুলো, এরকম আর কি। এখানে তুমি আসার পরে তার জীবনে অনেক কিছু অভিজ্ঞতা হয়েছে, ঠিক আছে, অনেক কিছু অভিজ্ঞতা হয়েছে, অনেক কিছু চেঞ্জ হয়েছে, তারই ইমোশনে কিছু চেঞ্জ হয়েছে, তার ব্যক্তিত্বে কিছু চেঞ্জ হয়েছে, এবং কোথাও তার মনে হয় এগুলো সব পজিটিভ দিকেই হয়েছে। তুমি আসার পর তার জীবনে নেগেটিভ কিছু হয়নি, ঠিক আছে, পজিটিভ হয়েছে। একটা মানুষের জীবনে কোনোদিন কোনো কিছু নেগেটিভ হবে না, এটা হতে পারে না। প্রত্যেক মানুষের জীবনে নেগেটিভ আর পজিটিভ নিয়েই চলতে হচ্ছে। তার মনে হয় যে কোথাও তুমি আসার পরে অনেক কিছু তার ভালো পরিবর্তন ঘটেছে।
তো ওই জন্য কোথাও তার মনে হয় এক তো সে তোমার সঙ্গে নতুন করে সম্পর্কটাকে আবার শুরু করতে চায়, দ্বিতীয়ত হচ্ছে তার কোথাও মনে হয় যে তার ব্যক্তিত্ব বলো বা তার কাজের জায়গায় বলো, যাই কিছু হোক না কেন, যেটুকু হয়েছে উন্নতির দিকে গেছে। সেটা যদি 1% হয় তো 1% কিন্তু উন্নতির দিকেই গেছে, এটাই দরকার। অনেক কিছু হলো কিন্তু ভালো কিছু হলো না থেকেও যদি একটু ভালো হয় সেটা অনেক ভালো, যার সঙ্গে হয় তার মনে হয়, ঠিক আছে? তোমার পার্টনারের এটা মনে হয় যে সম্পর্কটা আসার পর তার জীবনেও কিছু ভালো ঘটেছে। এখানে কেউ কাউকে গড গিফট ভাবছে, কেউ তো ভাবছে তুমি তার জীবনে গড গিফট, সে ভাবতে পারে, সে তোমার জীবনে গড গিফট তুমি ভাবতে পারো, যে কোনো কারণে। ওই যে বললাম তুমি আসার পরে তার জীবনে অনেক ভালো কিছু পরিবর্তন ঘটেছে, সে হয়তো নিজে বুঝতে পেরেছে, তার সব থেকে বেশি ভালো আমরা বুঝতে পারি, তো তোমার পার্টনারও বুঝতে পেরেছে, তাই জন্য সে তোমার গড গিফটের মতন দেখছে। কোনো মানুষ যদি কোনো মানুষকে গড গিফট ভাবে, তো সে ভাবনাটা কিন্তু অনেক পবিত্র এবং অনেক সুন্দর, যার উপর হয়তো অন্য কিছু ভাবনা হতেই পারে না। যাকে আমরা নিজেদের জীবনে ব্লেসিং ভাবছি, যাকে আমরা নিজেদের জীবনে গড গিফট ভাবছি, তো সেখানে তো অন্য কোনো কথা কিছু হতেই পারে না। এখানে একটা ডিপ সোল কানেকশন তোমাদের আছে, ঠিক আছে? এখানে তোমার পার্টনারের কোনো কোনো সময় মনে হয় তোমার খুব চেনা, যেন বহুদিন ধরে চেনা, তুমি তো একদম নিজের মানুষ, তুমি তো পর নয়। এটা হয়তো তোমাকে দেখাতেই তার ফিল হয়েছে বা তার ফিলিংসটা সেরকমই আছে। তোমাকে দেখার পর তার এটাই মনে হয়েছে তুমি তার খুব কাছের, খুব চেনা। এখানে তার কোথাও মনে হয়েছে যে সে কোনো পাস্ট লাইফ কানেকশনে আছে। তোমার পার্টনারের মনে হয় কিছু না কিছু তো আছে তোমার আর তার মধ্যে, ঠিক আছে? কিছু না কিছু তো সম্পর্কতে আছে তোমার সঙ্গে তার মধ্যে, এই তার সঙ্গে তোমার সঙ্গে কিছু তো আছে তোমাদের মধ্যে, যেটা সবার থেকে একটু আলাদা, তাকে ভাবায় আর কি এই জিনিসটা নিয়ে।
তোমাদের ইনার হিলিং এ, তোমাদের যে inner health, sorry inner healing এর দরকার, ঠিক আছে? তোমাদের রিলেশনশিপের হেলথটাকে যেমন হিল করা দরকার, তেমন তোমাদের ইনার পিসের দরকার, ইনার হিলিং এর দরকার। তোমাদের নিজেদেরকে নিজে একটু হিল করো, ঠিক আছে? তোমাদের হিলিং এর দরকার। তোমাদের ইনার চাইল্ড খুব ক্ষত, মানে বেশ কিছুটা আহত অবস্থায় আছে, তো সেটাকে আগে ঠিক করে ফেলো। ইনার চাইল্ড হিল না হলে ভালো করে কখনো প্রাণ খুলে কারোর সাথে মিশতে পারবে না। সেটা হয়তো কোনো কারণে আহত হয়েছে নিশ্চয়ই, কিন্তু সেটাকে আস্তে আস্তে যত রিলিজ করতে থাকবে, নেগেটিভিটি যত ছাড়তে থাকবে, পজিটিভিটি যত নিতে থাকবে, তত তোমরা একটা ভালো সম্পর্কটাকে অনেকটা স্টেবিলিটির দিকে নিয়ে যেতে পারবে, ঠিক আছে? যেটা তোমাদের সম্পর্কের ক্ষেত্রে ভালোই হবে। মন থেকে তো সেটাই ভাবছে এই সম্পর্কটা কেমন। তোমার জন্য তোমার পার্টনার অনেক কিছু ভেবে রেখেছে, ঠিক আছে? যা ভেবেছে তোমার তার কিছুই এখনো বলে ওঠেনি। ধরো তোমার জন্য তার মনে একদম 100% অনুভূতি আছে, দেখাচ্ছে কত 10, বড় জোর 20, ঠিক সেরকম তোমার জন্য অনেক কিছু ভেবে রেখেছে, কিন্তু তোমার দেখাচ্ছে বা বলছে ঠিক ওই 10 থেকে 20। এখানে তোমার পার্টনারের কিছু ভালো পরিকল্পনা আছে তোমার জন্য। আমি পজিটিভ পরিকল্পনাই বলবো, কেন কার্ড তাই বলছে, কিন্তু সেটা তোমার এই মুহূর্তে প্রকাশ করতে চাইছে না, সে যে কোনো কারণে। তার কোথাও মনে হচ্ছে সঠিক সময় এলে সে তখন তোমায় ঠিক বলবে যে সে তোমার কতটা ভালোবাসে বা তার মনে তোমার জন্য কতটা কি আছে এগুলো। কিন্তু এই মুহূর্তে সে দেখাচ্ছে 20। তার হয়তো কোনো কারণ আছে, তোমরা সেটা জানো, সেটা নিয়ে আবার আলোচনা করতে গেলে রিডিংটা শুধুমুধুই বড় হবে। কিন্তু এখানে যদি বলি সার্বিকভাবে এই তোমাদের সম্পর্কটাকে সে কেমন দেখে, কোথাও একটা আধ্যাত্মিকতা দেখে, ঠিক আছে? একটু স্পিরিচুয়ালিটি ব্যাপার আছে দেখে, একটু মিস্টেরিয়াস দেখে। 7টা কার্ড নিয়ে এটাই বলবো, তোমার পার্টনার তোমাকে নিয়ে খুব পজিটিভ। তোমার পার্টনার চায় এই সম্পর্কটাকে কন্টিনিউ করতে। তোমার পার্টনার খুব পজিটিভ তোমায় নিয়ে ভাবছে এবং তোমার পার্টনার কোথাও তোমার সঙ্গে একটা সোল কানেকশন ফিল করছে। তুমি তার একটা সেফ প্লেস, কমফর্ট জোন, তুমি তার খুব কাছের মানুষ, যে মানুষের সঙ্গে সে সম্পূর্ণভাবে কানেক্টেড, 50-তে 3D-তে ভীষণভাবে কানেক্টেড। কিন্তু সে কোথাও জানে যে একটা যে দূরত্বটা আছে সেই দূরত্বটা মেনটেন করে চলতে হচ্ছে, বা সেই দূরত্বটা যতক্ষণ না মিটছে সে তোমায় তার মনে ইচ্ছে বা মনের যে ভাবগুলো আছে সেগুলো দেখাতে পারছে না। তার ফলে কি হচ্ছে, মনে আছে তো অনেক কিছুই, প্ল্যানিং প্লটিংও অনেক কিছু আছে, কিন্তু দেখাচ্ছে ওই আছে 100, তো দেখাচ্ছে 10, তো এরকম ধরেন, ঠিক আছে, পার্সেন্টেজটা খুব কম আছে। কিন্তু হ্যাঁ, সে চায় তোমার সঙ্গে একটা ভালো কানেকশন থাকুক, সে চায় তোমাদের সম্পর্কটা ভালো, কারণ এটা তার কাছে কোথাও ব্লেসিং কানেকশনের মতন। এই কানেকশনটা তোমার পার্টনারের কাছে দামি কানেকশন, একটা ব্লেসিং কানেকশন। শুধু মধ্যিখানে কিছু কারণে একটা পজ এসে গেছে, বা হয়তো তোমরা যেরকম ভাবে চাইছো সেরকম ভাবে সম্পর্কটাকে এগোতে চাই মানে পারছো না। সেখানে বলবো নেগেটিভিটি রিলিজ করো আর পজিটিভিটিকে আমন্ত্রণ করো, দেখো ঠিক আস্তে আস্তে সেটা পেয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। সবাই ভালো থেকো, নমস্কার।